দুই নাম্বার আমল রমজানের রোজা রাখা তিন নাম্বার আমল রমজান মাসে রাত্রি জবতামি করা চার নম্বর আমল চাকরি করা পাঁচ নাম্বার আমল সাহারি শেষ সময়ে সাহারি করা ছয় নম্বর আমল ইফতার করা সাত নম্বর আমল তাড়াতাড়ি ইফতার করা আট নম্বর আমল ইফতারের দোয়া করা নয় নম্বর আমল সাহারি ও ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাছ থেকে বিরত থাকা তেরো নম্বর আঙুল বিভিন্ন ধরনের অশ্লীলতা ব্যবহার ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা চোদ্দ নম্বর নেট আমল করা বেশি বেশি ভালো আমল করা পনেরো নম্বর ইস্তেফা করা ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার করানো যেটা আমাদের সমাজে খুব কম সতেরো নম্বর পবিত্র পুরানোর কারিমকে তেল করা আঠারো নম্বর

পবিত্র মাঝ রমাদনের শেষ দশকে আমলের মাত্রা বৃদ্ধি করা চব্বিশ নম্বর রমজানের শেষ দশকে ঈদের সঙ্গে আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশির থেকে বেশি আমল করা পঁচিশ নম্বর পবিত্র মাঝ রমাদমে শেষ দশকে লাইলাতের পদককে সন্ধান করা ছাব্বিশ নম্বর পবিত্র মাঝ রমাদে শেষ দশকে

দুই বছর আগে সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোনো বিষয় নয়